রূপচর্চা হয়ে উঠুক সাধ্যের মধ্যে। পবিত্র মাহে রমজান উপলক্ষে এলিগেন্স আর্ট বিউটি পার্লার নিয়ে এসেছে পয়সা উসুল অফার। পয়সা উসুল অফারে থাকছে ত্রিশ পার্সেন্ট অবধি ডিসকাউন্ট, যা চলমান থাকবে বিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। আর এই এলিগেন্স আর্টের প্রধান বিউটিশিয়ান হচ্ছে ঈশা। তো ঈশা আপুর পার্লারের সার্ভিস নিতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে fourth floor, Azadi Tower, Cheragi circle, Momin road, Jamalkhan, Chittagong. আর এটার আর সহজ লোকেশন হচ্ছে চেরাগি পাহাড়ের দাঁড়িয়ে যে BRAC Bank আছে, ব্র্যাক ব্যাংকের চতুর্থ তলাতে এই পার্লারটা। একদম মেইন রোড থেকে এটা সাইনবোর্ড দেখা যায়, এই জন্য আপনাদের খুঁজে পেতে প্রবলেম হবে না। আর পার্লারের প্রথমেই আপনারা বিশাল করে এটা নাম দেখতে পারবেন। প্রবেশ করার পরে আছে রিসেপশন, ওখানে আপনারা কী কী সার্ভিস নেবেন ওখান থেকে কথা বলে আপনার পছন্দ মতো সার্ভিসটা নিতে পারবেন। তবে এখানে সার্ভিস নেওয়ার জন্য আপনাকে প্রথমে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করার পরে স্লিপ দিবে, ওই স্লিপটা জমা দিলে আপনাকে নিয়ে যাওয়া হবে আপনার যে রুমে সার্ভিস দেওয়া হবে। এখানে অনেকগুলো রুম আছে, প্রতিটার জন্য আলাদা আলাদা, যেমন ব্রাইডাল মেকআপের জন্যে, pedicure, manicure, facial, hair cut, সব কিছুর জন্য আলাদা আলাদা রুম আছে। বাইরে থেকে একটা ছোট মনে হলেও ভিতরটা অনেক বড়। আসলে এখানে প্রতিটা রুমের প্রাইভেসি মেনটেন করা হয়, এই জন্য আমি শুধুমাত্র যে ওয়েট করার যে জায়গাটা আছে এটা হচ্ছে একদমই প্রবেশের যে করিডোরটা আছে এটা, সামনে হচ্ছে রিসেপশন, এই ডোরটা দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। এটা ডেকোরেশনটা অসম্ভব সুন্দর। অনেক পার্লার সার্ভিস ভালো, বাট দেখতেও তো ভালো হয় না। তো আমরা তো সবসময় আসলে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। তো এটা দেখতে যেমন সুন্দর, এটা সার্ভিসও অনেক ভালো। এখানে রিসেপশনের আপুটা বসে, তো আমি ভিডিও করছি দেখে উনি একটু সরে গিয়েছে, যে এইটুক পর্যন্ত সবাই ওয়েট করতে পারে। আর আমার হাতের ডান দিকে হচ্ছে ওয়াশরুম, আর ছবি তোলার জন্য এখানে একটি সুন্দর চেয়ার আছে। অনেকে সাজগোজ করার পরে পার্লার একটা ছবি তুলতে চায়, বাট এই পাশের যে ডোরগুলো আছে এই ডোরগুলোর ভিতরেই আসলে সার্ভিস দেওয়া হয়। এটার আমি ভিডিও করতে চেয়েছিলাম, আপু আসলে ভিতরের রুমগুলোতে ক্লায়েন্ট থাকায় উনি বলবো যে আমরা আসলে প্রাইভেসিটা মেনটেন করে আমরা চাচ্ছি না ভিতরের রুমগুলোর ভিডিও করা হোক।
এই জন্য আমি ভিতরে প্রবেশ করিনি ভিডিও করার জন্য, শুধু বাইরের দিকটাই দেখাচ্ছি। তবে আশা করছি আপনারা যদি এখানে সার্ভিস নিতে চান হ্যাপি হবেন। আর মাহে রমজান উপলক্ষে অনেক ডিসকাউন্ট দিচ্ছে, এরকম অনেকগুলো প্যাকেজ আছে। আমি ভিডিওর শেষে প্যাকেজগুলো দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন, দেখে আপনাদের পছন্দ মতো সার্ভিসটা নিতে পারবেন। এখানের মধ্যে আপনার candy facial, candy pedicure, manicure.
আর এখানে আপনারা সার্ভিস পাবেন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তবে রোজা উপলক্ষে এখানে টাইমিংটা একটু বেশি, অন্য সময় সন্ধ্যার পরেই এখানে সার্ভিস আর দেওয়া হয় না। তবে এখানে মাঝে মধ্যে বিভিন্ন প্যাকেজ চলে, এই অফারগুলো যখন চলে তখন এটা রাত দশটা এগারোটা পর্যন্ত চলে। তবে আপনারা চেষ্টা করবেন অফারগুলোতে এখানে সার্ভিস নেওয়ার জন্যে, তাহলে আপনারা লাভবান হবেন। আর অফার ছাড়া গেলেও সার্ভিস ভালো, বাট খরচ একটু বেশি হয়েই যায়। বাট চেষ্টা করবেন অফারের সময় যাওয়ার জন্যে, তাহলে অনেকগুলো সার্ভিস স্বল্প মূল্যে পাওয়া যায়। এই জন্যে আমরা যারা ক্লায়েন্টরা আছে তারা অনেক হ্যাপি থাকি। তবে যাই বলেন, এখানে অফার থাকুক আর না থাকুক, ওদের সার্ভিস তো অনেকটাই ভালো। খুব কম সময়ের মধ্যে খুব ভালো সার্ভিস দেয়। অনেকেই আছে এই মানে বসিয়ে রেখে প্যাক রেডি করে ওয়েট করা। এখানে দেখলাম খুব কম সময়ের মধ্যেই মানে ওরা প্যাকটা খুব দ্রুত রেডি করে দেয়, একজন রেডি করে একজন ইউজ করাচ্ছে, খুব দ্রুতই ক্লিন করে দেয়। কিছু কিছু পার্লার আছে আপনারা প্যাক লাগানোর পরে শুকিয়ে গেছে, স্কিনে টান টান শুরু হয়ে গেছে, তাও ওরা ওয়াশ করছে না। একজন দুই তিনজন ক্লায়েন্টকে নিয়ে মানে মেসেজ করছে। এটা একটা খুবই বাজে জিনিস ফেস করতে হয় অনেক পার্লারে। বাট এই পার্লারে একজনের জন্য বড় বরং দুইজন থাকে, কখনোই একজন দুইজনকে সার্ভিস দেয় না। এখানে দরকার পড়লে ক্লায়েন্টকে ওয়েট করায়, বাট একই সাথে দুই তিনজনকে ওরা সার্ভিস দেয় না। এটা একটা ভালো দিক। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।